আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। দেখেন, আমাদের আমি কিন্তু তেমন কিছু না, আমি সাধারণ একজন মানুষ, সেই হিসাবে আমি বলছি, এই যে আমাদের সমাজে এত যে হৃদয়বান মানুষ আছে সেটা আমরা কিন্তু অনেক সময় জানিই না। দেখেন, আমাদের রেহানা রাখি আপু একটি ভিডিও করেছে, সে একটি ফুল বিক্রি করে মেয়ের থেকে বিশটি টাকা কম দিয়ে, বিশ টাকা কম দিয়ে পাঁচটা ফুলের মালা নিয়েছে। আর তাকে বলছে যে আমাকে দে, আমাকে দে, দে আমাকে ভিক্ষা দে, আমাকে ভিক্ষা দে। এই যে এই কথাটা বলাতে সে এত যে মানুষের হৃদয়ে ধাক্কা দিয়েছে, ঘন্টিটা বাজিয়েছে, সেটা কিন্তু সেও জানতো না এইভাবে যে বাজাবে। এই কারণে তাকে কত রকম কথা শুনতে হচ্ছে, কত কিছু বলতেছে। আমি বলবো কি, তাকে ধন্যবাদ। কেন জানেন? সে তাকে আমি ধন্যবাদ দিব, এই মেয়েটার ভাগ্য খুলে দিছে সে এই বিশটা টাকা কম দিয়ে আর এই ভিক্ষের কথাটা বলে। এই হৃদয়বান হৃদয়বান মানুষগুলো এখন যে কালকে দেখলাম একজনে ভাইরে ভাই, সে তাকে তো টাকা দিচ্ছে দিচ্ছেই, তারপরে তার পাশে যে বান্ধবী আছে তার সাথে ফুল বিক্রি করে তাকেও টাকা দিল। এই টাকাগুলো এখানে দিছেন, ভালো কথা, এত সুন্দর করে টাকা দিছেন, তাকে একটা মোবাইল কিনে দেন না। আমি বলবো আপনারা একটা মোবাইল কিনে দেন, যাতে সে ভাইরাল যেহেতু হয়েছে, সে কিছু কাজ করে যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমি এই জিনিসটা খারাপ দৃষ্টিতে দেখছি না, আমি বলছি সে রেহানা রাখি আপু তাকে আরও ভালো একটি জায়গায় পৌঁছে দিয়েছে। কারণ সে যদি এটা না করতো, এই হৃদয়বান ব্যক্তিগুলো কখনোই তাদের এত হৃদয় যে এত বড় সেটা দেখাইতে পারতো না। আর এই যে এক একজনে খুঁজে খুঁজে ফুলের সেই ফুল বিক্রি করে সেই মেয়েটাকে খুঁজে বের করে কতজনে কত কি দিতেছে। আর আমি আরেকটা কথা বলবো আমাদের সকল ভাই বোনদেরকে, দেখেন কাউকে এভাবে ছোট করবেন না। সে ভিডিও হাসি ঠাট্টার ভিডিওই বানায়, আর আমরা তাকে কিন্তু এর জন্যই পছন্দ করি। তার জায়গায় পৌঁছানোর মতো ই আমাদের অনেক দূর যেতে হবে, তাকে ছোট করে আমরা আমাদের কি কোনো লাভ হবে? কেউ আমার কথায় কষ্ট পেলে কিছু করার নেই। আমি বলবো সে যা করছে এখন মনে করি যে মেয়েটার ভাগ্য খুলে দিছে। পারলে তো এক একজন এই মেয়েটাকে তার বাড়িতে নিয়ে যায়, তাকে বাড়ি ঘর করে দেয়। ভালো ভাই, আমি বলবো আপনার একটা মোবাইল কিনে দেন মেয়েটাকে, যাতে মেয়েটা একটা ভিডিও করে সেও কাজ কাম করে চলতে পারে। শুধু ফুল বিক্রি করবে কেন? আমাদের সমাজে এরকম মানুষ আছে, গাড়ির ভিতরে ফুল কিনছে, গাড়ি টান দিয়ে চলে গেছে, টাকা দেয় না, ওইগুলো নিয়ে তো কেউ কথা বলে না। ভাই যাই হোক, আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আবার পারলে আমাকে নিয়ে সমালোচনা করবেন না। আমি কিন্তু সাধারণ একজন মানুষ, তাই আমি এটা আপুকে আমরা পছন্দ করি বলেই আমরা বললাম। আল্লাহ হাফেজ।